নমস্কার বন্ধুরা, আজকে আবারই তোমাদের সামনে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে চিংড়ি মাছের আর কি বাটি চচ্চড়ি। তো চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো আমার ভিডিওটা আমি শুরু করে দিই। তো আমি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে একটা বাটি লাগবে, তো বাটিতে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি লম্বা লম্বা করে আর কি চচ্চড়ি যেহেতু করব, একদম অত ঝিরিঝিরিও না, একদম মোটা করেও না, এভাবে লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে আমি ঝিরিঝিরি করে একদম কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি ভালো করে বেছে রেখেছি, বেছে ধুয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছও দিয়ে দেবার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে তারপর দিয়ে দিব 1 চামচ মতো আমি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো। দিয়ে কাঁচা সরষার তেল দিয়ে এখন আমি ভালোভাবে এটা মেখে নেব, সুন্দর করে মেখে নেব। এই দেখো আর কি সব কিছু পরিমাণ মতো দেব, তেল, তারপর সমস্ত মশলা, তারপর আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি 5 মিনিট এটা ঢাকা দিয়ে রাখবো। তো আমি এখন 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনা সরিয়ে এখন আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসের উপর বসে আর কি ওভেনে বসিয়ে দিলাম বাটিতে। আমি যেহেতু বাটি চচ্চড়ি রান্না করব, তো আমি ওই বাটিতেই রান্না করছি। তো কিছুক্ষণ বাদে বাদে আমি এখন ঢাকনাটা খুলে দিব। আর একদম আর কি গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমেই রাখবো। বাদে বাদে ঢেকে দিব। এটা কোনো জল ছাড়াই রান্না করব, কোনো রকম জল ইউজ করব না এখানে। যে মাছ, তারপর হচ্ছে আলু, পেঁয়াজ, লঙ্কা এসবের থেকে আর কি ভাপে যে একটা জল বের হবে, সেই জলের থেকে এটা সেদ্ধ হবে। তারপর বাদে বাদে নামিয়ে এই দেখো কি সুন্দর হয়েছে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখে নিচ্ছি আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাখো মাখো ভাব হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য কাঁচা সরষার তেল, দিয়ে তার সাথে দিয়ে দিলাম ধনে পাতা। তো তোমরা ধনে পাতা দিতে চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। তো আমি দিয়ে এখন সরষার তেল আর ধনে পাতা দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেবার পর এই দেখো আমি নামিয়ে নিয়েছি। কিছুক্ষণ 2 মিনিট বাদে এখন আমি ঢাকনা উঠিয়ে নিয়ে এখন আমি পরিবেশন করব। তো রান্নাটা যখন আমি করছিলাম খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল, আর এখন যখন আমি বাটিতে বেড়ে নিলাম ভীষণই সুন্দর গন্ধ। আর এই দেখো কি সুন্দর হয়েছে, যেরকম রং হয়েছে সেরকম খেতেও দুর্দান্ত হয়েছে।
তো তোমরাও বাড়িতে এভাবে বাড়িতে বানিয়ে খাবে, আশা করছি ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, সবার মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যে বন্ধুরা এখন নতুন আছো, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমার পাশে থেকো, সবাই ভালো থেকো।